ধনপতি পাল, তিনি জমিদার মস্ত, সূর্য রাজ্যে তার যায় নাকে অস্ত। তার উপর ফুলে উঠে কারখানা ব্যাংকে, আয়তনে হারালেন মোট কোলা ব্যাংকে। সবার হুজুর তিনি সকলের কর্তা, হাজার সেলাম পান দিয়ে গড় পর্তা। সদাই পাহারা দেই বাইরে সেপাই তার, কাজ নেই তাই শুধু খাই খাই বাইতার। এটা খান সেটা খান সব লাগে বিদঘুটে, টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে। খাদ্যে অরুচি তার সব লাগে তিক্ত, খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত। দিনরাত চিৎকার আরও বেশি টাকা চাই, আরও কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই। সব ভয়ে জড়সড় রোগ বড় পেঁচানো, খাওয়া ফেলে দিনরাত টাকা বলে চেঁচানো। ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে, চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে। নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি, কি খাদ্য চায় কি সে খেতে উত্তম অতি। নায়েবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক। তারপর বললেন, বলা ভারী শক্ত, সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত।